না, না, এইখানে পাকিস্তানের পতাকা, এটা কি পাকিস্তান হয়ে গেছে? পাকিস্তানের পতাকা এখানে পোড়ানো যাবে না? কেন? সেন্সিটিভ এলাকা, এটা পাকিস্তান হয়ে গেছে? সেন্সিটিভ এলাকা তো আছে, এটা কি পাকিস্তান হয়ে গেছে? সেন্সিটিভ এলাকার ব্যাপার নেই, এখানে পাকিস্তান হয়ে গেছে। সব জায়গায় তো এরপরে সব জায়গায় সেন্সিটিভ হয়ে যাবে। তাহলে তো স্যার এইখানে সব জায়গায় সেন্সিটিভ হয়ে যাবে।
হে ভারতের মুসলমান সমাজ, বাংলার মুসলমানরা তোমাদের সঙ্গে আছে। ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তোলো। প্রয়োজনে আমরা দিল্লি অভিমুখে লং মার্চ করব। কোটি জনতা নিয়ে ভারতকে আবার হিন্দুত্ববাদ থেকে মুক্ত স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ। প্রয়োজনে Bangladesh এর সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ভারতের মুসলমানরা যদি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোনো কার্যক্রম গ্রহণ করে, Bangladesh এর মুসলমানরা সীমান্তবর্তী এলাকাগুলোতে ভারত বিরোধী প্রতিবাদী কর্মসূচি পালন করবে ইনশাল্লাহ। সেই সাথে আমরা বলতে চাই, ইনশাল্লাহ আগামী 3রা মে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ভারতের ওয়াকফ বিল পাস এবং মুসলমান নিধনের, Muslim নিধনের প্রতিবাদে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। Bangladesh খেলাফত মজলিস হেফাজতে ইসলাম Bangladesh এর সেই মহাসমাবেশের সাথে সম্পূর্ণ একাত্মতা পোষণ করে মহাসমাবেশ বাস্তবায়ন করার জন্য নেতা কর্মীদেরকে রাজপথে নেমে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছে।
দত্তপুকুর এলাকায় পাকিস্তানের পতাকা পোড়াচ্ছিল জনগণ, সেখানে পুলিশ গিয়ে বাধা দেয় যে এখানে পাকিস্তানের পতাকা পোড়ানো যাবে না। কেন পোড়ানো যাবে না? যে এটা একটা সেন্সিটিভ এলাকা। সেন্সিটিভ কিসের? কিসের এলাকা? কিসের সেন্সিটিভ? মানে পুলিশকে আমি বলতে চাই, আপনারা কিসের জন্য এখানে বলছেন যে সেন্সিটিভ এলাকা, যেখানে ভারতবর্ষ, ভারতের সরকার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে যাচ্ছে, আপনারা এখানে বসে বলছেন যে এটা সেন্সিটিভ এলাকা? সেন্সিটিভ কখন হয়? যে একটা গোষ্ঠীর মানুষ আন্দোলন করছে, সেই আন্দোলন করলে বা সেই পতাকা পোড়ালে অন্য একটা গোষ্ঠী আছে, তারা এসে বাধা দেবে, তারা একটা উত্তেজনা সৃষ্টি করবে, তারা একটা ঝামেলা সৃষ্টি করবে, সেই কারণে বলা হতে পারে যে সেন্সিটিভ। কিন্তু এখানে কিসের সেন্সিটিভ? কাদের পাশে দাঁড়িয়ে আছেন আপনারা? সরকার কাদের পাশে দাঁড়িয়ে আছে, পশ্চিমবঙ্গের সরকার, যে এখানে সেন্সিটিভ বলা হচ্ছে? যে কারণে এটা করছে, মুসলিমরা যাতে খেপে না যায়। কেন মুসলিমরা খেপে যাবে না কেন? মুসলিমরা পাকিস্তানে চলে যাক, এটা কি পাকিস্তান হয়ে গিয়েছে নাকি? পশ্চিমবঙ্গটা কি পাকিস্তান, মিনি পাকিস্তান যেটা বলা হতো, ফিরহাদ হাকিম বলতেন?
পশ্চিমবঙ্গটা মিনি পাকিস্তান হয়ে গিয়েছে। দর্শক, আর আপনারা শুনলেন যে Bangladesh এর বক্তব্য শুনলেন, Bangladesh এর থেকে কিভাবে উস্কানি দিচ্ছে। এরকম ঘটনা যদি মানে পশ্চিমবঙ্গের পুলিশ ঘটায়, তাহলে Bangladesh থেকে উস্কানি আসবে, এটা তো মানে বলার কোনো অপেক্ষা রাখে না। পশ্চিমবঙ্গের পুলিশ এটা করছে, পাকিস্তানের পতাকা পোড়ানোর জন্য বাধা দিচ্ছে, আর Bangladesh থেকে উস্কানি আসবে না একটা গোষ্ঠীর মানুষদের থেকে, সেটাই হয়েছে, হচ্ছে। এই ভিডিও যে পশ্চিমবঙ্গের পুলিশ যে বাধা দিচ্ছে, এই ভিডিও তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। Bangladesh পাকিস্তান তো দেখছে, দেখছে না? এই ভিডিও Bangladesh পাকিস্তান দেখছে না? পাকিস্তান যদি দেখে যে ভারতের একটা রাজ্য, সেখানে পশ্চিমবঙ্গ নাম, সেখানে পাকিস্তানের পতাকা পোড়ানো হচ্ছে, সেই পতাকা পোড়ানো বাধা দিচ্ছে পুলিশ, তাহলে কি পাকিস্তান উল্লাসিত হবে না? Bangladesh উল্লাসিত হবে না? আমি বলতে চাই, এই যে যারা Bangladesh থেকে উস্কানি দিয়েছেন, তারা এই ভিডিও দেখে আরো বেশি করে ভারতীয় মুসলিমদেরকে উস্কাবেন। এবং আপনারা বাংলাদেশিদের বক্তব্য শুনলেন, কার্যত মোদির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে বলছে ভারতীয় মুসলিমদের। এবং শুধু এটা না, আপনারা বক্তব্য যেটা শুনলেন, আসাম, ত্রিপুরা এবং নেপাল, পাকিস্তান মিলে ভারতকে অ্যাটাক করার কথা বলছে, যে সব দেশের মুসলমানরা মিলে ভারতকে মুক্ত করে ছাড়বো, মানে হিন্দু মুক্ত করে ছাড়বো। এটা Bangladesh থেকে উস্কানি আসছে। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, পাচাটার কোনো সুযোগ নেই, পাচারতে আসেনি, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলতে এসেছি। যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টস করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। দর্শক, এবার পয়েন্টে আসি। আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমাদের রাজ্যের সরকার অর্থাৎ টিএমসি তৃণমূল পাকিস্তানের পতাকা পোড়ানোর জন্য বাধা দিচ্ছে এবং মানে ভারতের বিরুদ্ধে আমি একটা প্রতিবেদন করেছিলাম, দেখবেন, ভারতের বিরুদ্ধে নানান রকম পোস্ট করছে, তাদের বিরুদ্ধে কোনো রকম কোনো ব্যবস্থা নিচ্ছে না আমাদের সরকার, অর্থাৎ পশ্চিমবঙ্গের সরকার, মমতার সরকার। কেন নিচ্ছে না? তারা কারা? এই মমতা ব্যানার্জির সঙ্গেও আমার ধারণা জঙ্গিদের সঙ্গে লিঙ্ক আছে। পাকিস্তানে যে ঘটনা ঘটেছে, হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হয়েছে, বেছে বেছে হিন্দুদেরকে গুলি করে মারা হয়েছে, কারা মেরেছে? জঙ্গিরা। জঙ্গি কারা? Muslim. এবং Muslim হলেও তারা জঙ্গি। এই জঙ্গিদের সঙ্গে আমাদের সরকারের ডাইরেক্টলি লিঙ্ক থাকতে পারে, এটা উড়িয়ে দিলে চলবে না। যারা কেন্দ্রীয় সরকার আছেন তাদের এই বিষয়টাকে খতিয়ে দেখা উচিত ভালো করে। এবং Bangladesh কে সবক শেখাতে হবে, কারণ Bangladesh এর দিকেও আমাদের নজর রাখতে হবে, কারণ Bangladesh কেও পাকিস্তান ব্যবহার করছে, করবে। মানে বাংলাদেশিরাও পাকিস্তানিদের এনে বর্ডারগুলোতে একটা অশান্তি সৃষ্টি করার তৈরি করছে, এবং এটা শুধু উড়িয়ে দিলে চলবে না। আপনারা যে দেখছেন আল কায়দা এবং তেহরিকি তালিবানি, এদের সঙ্গে Bangladesh এর সঙ্গে ডিরেক্টলি যোগ আছে, যোগ আছে এগুলোর সঙ্গে। ভারতকে উড়িয়ে দিলে চলবে না। ভারত যদি মনে করে Bangladesh আমাদের বন্ধু, চলবে না। Bangladesh কেও কঠোর হাতে মোকাবেলা করতে হবে, Bangladesh এর দিকেও কঠিন চোখে তাকাতে হবে। যে পাকিস্তানের সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে না, এই Bangladesh এর সবকিছু বন্ধ করে দেওয়া হোক। বাংলাদেশিরাও চাচ্ছে ভারতের ক্ষতি, যাতে আমাদের ক্ষতি হয়, সেই ক্ষতিটাই চাচ্ছে। আর সেই ভারতের সঙ্গে পাকিস্তানের সঙ্গে আমাদের সরকার মত দিচ্ছে, পাকিস্তানকে সাপোর্ট করছে এবং Bangladesh কে সাপোর্ট করছে। এই তোলামূল সরকারকে যত দ্রুত সম্ভব এই রাজ্য থেকে হাঁটাতে হবে, না হলে বাংলার তো ক্ষতি হচ্ছে, এবং বাংলার ক্ষতি মানে সারা ভারতবর্ষের ক্ষতি। বাংলা এখন সারা ভারতবর্ষের বিপদ। তোলামূলকে দেখবেন একটা আওয়াজও নেই, যারা Kashmir এ মারা গেল তাদের পক্ষে একটা আওয়াজও নেই, তারা ওই পাকিস্তানকে সাপোর্ট করছে। এই পতাকা পোড়ানো হচ্ছে পাকিস্তানের, কার নির্দেশে পুলিশ সেখানে পৌঁছেছে? কার নির্দেশে? পুলিশ মন্ত্রী যদি ওখানে নির্দেশ না দেয় তাহলে পুলিশ কি ওখানে গিয়ে বাধা দিতে পারে? পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জি, ডাইরেক্ট মমতা ব্যানার্জির যোগ আছে পাকিস্তানের সঙ্গে। এবং আপনারা জানেন পাকিস্তানের থেকে প্রশংসা পান কে? তিনি মমতা ব্যানার্জি। ভারত সরকারের উচিত এইসব তোলামূলি যারা আছে তাদেরকে কঠিন হাতে মোকাবেলা করা এবং তাদেরকে মানে আইনের আওতায় নিয়ে এসে কঠিনতম কঠিন শাস্তি দেওয়া উচিত এদেরকে, কারণ এরা হচ্ছে ভারত বিরোধী, তোলামূল ভারত বিরোধী, ভারত বিদ্বেষী এরা। মিনি পাকিস্তান বলা মন্ত্রী মনে নেই আপনাদের? ফিরহাদ হাকিম, কলকাতা একটা মিনি পাকিস্তান হয়ে গিয়েছে। এসব নেতাদের বলে দিচ্ছি, এদের কোনো ছাড় নেই, ছাড় নেই। এদেরকে মানে তাড়িয়ে ছাড়তে হবে, এই দেশ থেকে এদেরকে তাড়িয়ে ছাড়তে হবে। মিনি পাকিস্তান, পাকিস্তানের পতাকা পোড়ানো হচ্ছে আর গায়ে জ্বালা হচ্ছে আপনাদের। পাকিস্তানের বিরুদ্ধে কার্যত ভারত সরকার যুদ্ধ ঘোষণা করতে যাচ্ছে, আর সেখানে একটা রাজ্যে পাকিস্তানের পতাকা পোড়ানো হবে, সেখানে বাধা, সেখানে বাধা কিসের জন্য? কাদের সাপোর্ট করছেন? পাকিস্তানিদের সাপোর্ট করলে পাকিস্তানে চলে যান, ভারতবর্ষে আপনাদের এক মুহূর্ত থাকার কোনো অধিকার নেই। দর্শক কি বলবেন বলুন তো? এদের কড়া হাতে মানে মোকাবেলা করা উচিত, কড়া কঠিন, কঠিনতম কঠিন শাস্তি দেওয়া উচিত এদেরকে, ভারত সরকারের দেখা উচিত এগুলো।
আর Bangladesh এর দিকে সরকারের নজর রাখা উচিত। দেখছেন তো কিভাবে উস্কানি এসছে, উস্কানি তো আসবেই। আমাদের রাজ্য থেকে যদি এরকম ঘটনা ঘটানো হয়, পুলিশ যদি বাধা দেয় পাকিস্তানি পতাকা পোড়ানোর জন্য, Bangladesh থেকে তো উস্কানি আসবেই। তারা মজা পেয়ে যাচ্ছে না? এই জঙ্গিদের সঙ্গে ডাইরেক্ট লিঙ্ক আছে এই তোলামূলীদের সঙ্গে, কারণ না হলে এই রাজ্যে কি করে জঙ্গি লুকিয়ে থাকে আপনারা দেখেছেন? অন্য রাজ্যের পুলিশ এসে সেখান থেকে জঙ্গি তুলে নিয়ে যাচ্ছে। ডাইরেক্ট এই জঙ্গিদের সঙ্গে লিঙ্ক এই তোলামূলের সঙ্গে। দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মন্তব্য জানাবেন কমেন্টস করে। অবস্থা খারাপ দর্শক, খুবই খারাপ অবস্থা। কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।